কেন? যাতে কমিটি বলতে না পারে যে বক্তা আসতে দেরি করেছে তাই উঠাতে দেরি করেছি। এই কথা বলার অপশন রাখি না। হয়তো কোনো জায়গায় রাস্তাঘাটের অবস্থায় ব্যতিক্রম ঘটে যায়। এখন বাজে 11টা 20, মধ্যরাত হয়েছে 11টা 18-তে, তার মানে এখন শেষ রাত, শেষ রাতের শুরু। আর আপনাদের বিজ্ঞাপনে লেখা আছে 20 ডিসেম্বর, তো 12টা বাজলে হয়ে যাবে 21 ডিসেম্বর। তো এতটুকু সময়ে কি আলোচনা করা যায় দেখি, আল্লাহ তাআলা কবুল করুন।
আমিন।
আপনারা এই জায়গায় এসেছেন জ্ঞান অর্জন করতে, তাই না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাতুল মাসাবিহের 212 নম্বর হাদিসে বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করতে, ইলম অর্জন করতে, বিদ্যা অর্জন করতে কোনো জায়গায় যায়, কেন যায়? কোরআন হাদিস জানতে, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে তার জান্নাতের পথ সোজা করে দেয়।
আলহামদুলিল্লাহ।
অর্থাৎ কেউ যদি চায় আমার জান্নাতের পথ সোজা হয়ে যাক, আমার জান্নাতের পথ সহজ হয়ে যাক, আমার জান্নাতের পথ আঁকা বাঁকা না থাকুক, তাহলে সে যেন জ্ঞান অর্জন করতে যায়, তাহলে আল্লাহ তার জান্নাতের পথটাকে সোজা করে দেবেন। মিশকাতুল মাসাবিহের 220 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরজা ফি তলাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিউ। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করতে, ইলম অর্জন করতে, বিদ্যা অর্জন করতে বাড়ি থেকে বের হয়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, তাহলে যতক্ষণ পর্যন্ত সে বাড়িতে ফিরে না যায় ততক্ষণ তার আমলনামায় জিহাদের নেকি হয়। অর্থাৎ আপনি জিহাদ করে যেই নেকি পাবেন, যুদ্ধ করে যেই নেকি পাবেন, কাফেরদের সাথে জিহাদ করে যেই নেকি পাবেন, আপনি যদি কোনো জায়গায় কোরআন সুন্নাহ জানতে যান, তাহলে আল্লাহ বাড়িতে যাওয়ার আগ পর্যন্ত আপনাকে ওই নেকিটা বন্টন করতে থাকবেন।
আল মু'জামুল কাবীর, আমার কাছে আরবি বৈরুতের দুইটা প্রসিদ্ধ নুসখা আছে। একটা নুসখায় হাদিস নাম্বার 639, আরেকটিতে হাদিস নাম্বার 641। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো দিনই জায়গায় যায় যেখানে কোরআনের আলোচনা হয়, সুন্নাহর আলোচনা হয়, ওই জায়গায় তারা যদি তিনটা কাজ করে, কয়টা কাজ? তিনটা। এক, বসে, তার মানে বসে আলোচনা শোনে। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে, বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, খাদ্য খায় না, পানীয় খায় না। আমি আমার বক্তব্যের জীবনে কোনোদিন বৈঠকে চা পানি কিছু খাইনি, আমার কোনোদিন লাগেনি। তো আমি তো কথা বলি, পানি দরকার হলে আমার আগে লাগার প্রয়োজন, তাই না? কারণ আমার আগে লাগবে। তা আমার লাগে না, তা আপনি বসে আছেন, আপনার কেন বুট কালাই লাগবে বলেন? আপনি কি আলোচনা শুনতে এসেছেন না খেতে এসেছেন? যদি খাওয়ারই দরকার তো বাড়িতে বসে থাকতেন, এখানে আসার দরকার কি? এখানে এসেছেন নেকি নিতে, অতএব খাবার দাবার খেয়ে নেকিটাকে নষ্ট করিয়েন না। তিন, যারা বৈঠক শেষ হওয়া পর্যন্ত বসে থাকে, আলোচনা শেষ হওয়া পর্যন্ত বসে থাকে। আমরা সুন্নাহর পক্ষে, বিদাতের বিরুদ্ধে, কিন্তু আমরা দেখা যায় নিজেরাও বিদাত করি। কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বৈঠক শেষ হয়ে যাবে তখন তোমরা বলবে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কেন? তাহলে ওই বৈঠকে যত ভুল ভ্রান্তি গুনাহ হয়ে যাবে সবগুলোর কাফফারা হয়ে যাবে। তো এটা হলো বৈঠক শেষের দোয়া। কিন্তু বুঝলাম না, চতুর্থ বক্তাও এই দোয়া পড়ে, তৃতীয় বক্তাও এই দোয়া পড়ে, দ্বিতীয় বক্তাও এই দোয়া পড়ে, তো বৈঠক কয়বার শেষ হয়? কথা মনে হয় বুঝতে পারেননি। বৈঠক শেষের দোয়া কে পড়বে? যখন আলোচনা শেষ হবে তখন। প্রধান বক্তা যদি মনে করে যে আমার কথাই শেষ, তাহলে সে পড়বে। আর প্রধান বক্তা যদি মনে করে যে আমার পরে সভাপতি বা কেউ কথা বলবে, তাহলে সে পড়বে। কেন? বৈঠক যখন শেষ হবে তখন দোয়া পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি বৈঠক শেষের দোয়া পাঠ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ফলকে স্বর্ণ দ্বারা নির্মিত করে যেই নেকিটা হয় ওই নেকিটা লেখেন এবং আরশের ঘায়ে ঝুলিয়ে দেন, কিয়ামত পর্যন্ত তার নেকি আর নষ্ট হয় না।